সেই গর্জিয়াস লুকে শ্রাদ্ধ বাড়ির অনুষ্ঠানে গেলাম। তো hey everyone, welcome back to my channel A Gold ফ্যামিলিতে তোমাদের সবাইকে জানাই আরো একবার স্বাগত। তো আরো একটি নতুন video র সাথে তোমাদের সামনে চলে এসেছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি।
তো আমি আগে থেকে মুখটাকে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে, ভালো করে ধুয়ে টোনার লাগিয়ে রেখেছিলাম। তারপর দেখো আমি মাঝে মাঝে মেয়েকে দোল দিচ্ছি, কারণ মেয়ে জেগে আছে দোলনায়। তারপর আমি প্রাইমার লাগিয়ে নিয়েছি, যেহেতু এটা দিনের বেলার অনুষ্ঠান সেই জন্য সানস্ক্রিন তো দিতেই হবে, তাই একটা সানস্ক্রিন দিয়ে নিয়েছি, লোটাসের সানস্ক্রিন। তারপর অল্প একটু ফাউন্ডেশন নিয়ে মুখে লাগিয়ে নেব, আমারই একটা শেডের ফাউন্ডেশন অল্প একটু নিব। তারপর দেখো বিউটি ব্লেন্ডার দিয়ে ভালো করে হলো ব্লেন্ড করে নিচ্ছি, মুখের সাথে অ্যাবজর্ব করে নিচ্ছি। তো ভালো করে ব্লেন্ড করার পরে একটা কম্প্যাক্ট পাউডার দিয়ে আমি মুখটাকে সেট করে নেব। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমার ব্লেন্ড করা প্রায় হয়েই গেছে। তো এবার আমি কম্প্যাক্ট দিয়ে সেট করে নেব জিনিসটাকে, অল্প একটু কম্প্যাক্ট দিয়ে সারা মুখে সেট করে নেব। তারপরে একটু কাজল নিয়ে, যেহেতু শ্রাদ্ধ বাড়িতে যাচ্ছি তো একটু কাজল না দিলে হয়, তো সেই জন্য একটু কাজল দিয়ে নিচ্ছি। এরপর মাস্কারা, কাজল যেহেতু দিয়েছি মাস্কারা তো দিতেই হবে, তো একটু মাস্কারা দিয়ে নিচ্ছি। আসলে আমি ভালো করে না মাস্কারা দিতেও পারি না, তারপর চেষ্টা করলাম একটু মাস্কারা দেওয়ার। তো দিয়ে নিচ্ছি, মাস্কারা দিয়ে নেব ভালো করে একটু, না হলে দেখতে সুন্দর লাগবে নাকি, চোখকে তো সুন্দর দেখাতেই হবে। হ্যাঁ, তারপর দেখো একটু হাইলাইটার করে নিচ্ছি। আর আমি না ব্লাশও দিয়েছিলাম, কিন্তু সে video টা না করতেই পারিনি। তারপরে দেখো মাঝে মাঝে আমি দোল দিচ্ছি। তারপর বড় মেয়ে এখানে ছিল চেয়ারে বসে, ও হিসু করে দিয়েছে, সেইগুলো আবার পাল্টাই দিলাম। দেখেছো বাচ্চা সামলানো কোনখানে কথা না, এদিক সাজছি আবার বাচ্চাও সামলাচ্ছি, ওদের দোলও দিচ্ছি। তারপর দেখো একটু শ্রাদ্ধ বাড়িতে যাব, লিপস্টিক, লাল রঙের লিপস্টিক না দিলে হয়, তো লাল রঙের একটা লিপস্টিক দিয়ে নিচ্ছি। সেটা আমি জানি না, আমার খেয়াল নেই কি। তারপর দেখো একটু লাল রঙের লিপস্টিক দিয়ে নিলাম।
আমি শাড়ি ব্লাউজ পরে নিয়েছি, এবার শাড়িটা পরে নেব। সরি, আমি মানে বলতে চাইবো যে সায়া ব্লাউজ পরে নিয়েছি, তো সায়া ব্লাউজ পরে নিয়েছি। তারপর দেখো, তো তারপর কাপড়টাকেও পরে নিব। চলো কাপড়টাও পরে নিই। তো দেখো আমার কাপড় পরাও কমপ্লিট হয়ে গেছে, ভালোভাবে কাপড়টাকেও পরে নিয়েছি। এবার সিঁদুর পরে নেব। চলো সিঁদুর পরাও হয়ে গেছে। আর সিঁদুর পরেছি, এবার তো টিপ পরতেই হবে, যেহেতু অনুষ্ঠান বাড়ি যাচ্ছি তো টিপ না পরলে হয়। তো টিপ পরা হয়ে গেছে। এবার আমি চুলটাকে ভালোভাবে আঁচড়িয়ে একটু ঢং ঠং করে তারপর যাব শ্রাদ্ধ বাড়িতে চলে যাব। তা এতক্ষণ জানো তো আমি ঢং করেই বলছিলাম, ঠিক আছে। আসলে আমাদের শ্রাদ্ধ বাড়ির নেমন্তন্ন ছিল, আমি শ্রাদ্ধ বাড়িতেও গেছিলাম, কিন্তু এই সাজে যাইনি, তো একটু মজা করে বললাম আর কি। আর দেখো একটা তো ভদ্রতা বোধও আছে না আমার, এরকম সাজে কেউ শ্রাদ্ধ।